আসসালামু আলাইকুম। আজকে আমি খুব একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কিছু শর্ট ভিডিও দেখাবো। আপনারা দেখে অলরেডি বুঝতেই পেরেছেন, রান্নাঘরে রান্না করতে লাগলে এডজাস্ট ফ্যান কিন্তু প্রতিটা রান্নাঘরে থাকে আর প্রচণ্ড ময়লা হয়। এই যে আমার অ্যাডজাস্ট ফ্যানটি অনেক ময়লা হয়েছে, তো আজকে আমি অ্যাডজাস্ট ফ্যানটি ক্লিন করব। তো এটা কিভাবে খুলতে হবে প্রথমে সেটি দেখাচ্ছি। অ্যাডজাস্ট ফ্যানের ওপরে যে মাছ প্রথমে একটা গোল চাকা থাকে সেটা খুলে পাখাটা খুলে নেবেন। আর এটাতে আমার হাজব্যান্ড হেল্প করছে, ও খুলছে। এবারে যে চার চৌকা যে এটা আছে সেটাও খুলে নেওয়া যায়। আমরা হয়তো বা অনেকে জানি অনেকে জানি না, তো এটাও সম্পূর্ণ খুলে আমি ক্লিন করব। তো এই যে আমি গরম পানি করেছিলাম হিটারে, এবার আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম আর সামান্য একটু লাইজল দিয়ে দেব। আপনারা এখানে হুইল পাউডারও ব্যবহার করতে পারেন। তো লাইজলের সঙ্গে গরম পানিটা ভালোভাবে মিশিয়ে আমি একটা স্টিলের মাজনি দিয়ে গরম পানির মধ্যে স্টিলের মাজনিটা দিয়ে মিশিয়ে আমি এই যে ময়লাটার উপরে একটু ঘষা দেব। অ্যাডজাস্ট ফ্যানের চৌকার এই প্লাস্টিকের এটা খুব ইজিলি পরিষ্কার করা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। খুবই সহজ এবং পাঁচ মিনিটের মধ্যে এটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো আবার সামান্য আমি একটু হালকা ভিম দিয়ে আমি ঘষে নিব, তাহলে একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। প্রথমে আমি স্টিলের মাজনি দিয়ে তেল কালচেটা আর কি দূর করে নিলাম। তারপরে আমি ভিম দিয়ে অন্য একটা মাজনি দিয়ে আমি আবার ডলা দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে একদম নতুনের মতো দেখায়। অনেক দিন হলো অ্যাডজাস্ট ফ্যানটা ধোয়া হয় নাই, তো ভাবলাম আমি পরিষ্কার করি এবং অনেকে জানেন না যে এটা কীভাবে খোলা যায়, তাই আমি আজকে ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর জন্য মূল ভিডিওটা আমি করেছি। আমি কিন্তু খুব আলতোভাবে মানে ঘষা মাজা করতেছি, খুব একটা চাপ দেওয়া লাগছে না। এটা হলো ভিতরের অংশ, ভিতরের অংশটা খুব একটা পরিষ্কার করার প্রয়োজন নাই। তারপরও আমি মানে হালকা একটু ঘষা দিয়ে যতটুক করে নেওয়া যায় ততটুক করে নিলাম। আপনারা চাইলে গা গাবলার মধ্যে মানে গরম পানি হুইল পাউডার মিশিয়ে ভিজিয়েও রাখতে পারেন, তাহলে একটু মানে সময় নিয়ে কাজটা করতে হবে। আর আমি যেহেতু অল্প সময়ের মধ্যে করব তাই আমি এই প্রসেসটি ব্যবহার করেছি। তো এই যে আমি এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দেখেন কত সুন্দর চকচকে হয়ে গেছে আমার অ্যাডজাস্ট ফ্যানের এই পাখাগুলো বা এই চৌকাটা অনেক ময়লা ছিল, আপনারা দেখেছেন। আর এখন দেখেন কত ইজিলি আমি একদম চকচকে করে ধুয়ে নিলাম। এই পাটটাও খোলা যায়।
আমাদের মেয়েরা সব সময় আসলে রান্নাঘরে থাকে বলতে গেলে। রান্নাঘরের আসবাবপত্র জিনিসপত্রগুলো যদি সুন্দরভাবে পরিষ্কার না থাকে তো দেখতে ভালো লাগে না। কিন্তু আমাদের শৌখিন হচ্ছে রান্নাঘর। মেয়েদের রান্নাঘরের জিনিসপত্র কিন্তু একটা শখ করে কেনে। তো এইভাবে আমি পুরো ফ্যানের যেসব অংশগুলো আছে সব আমি ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি পাখাটা ধুয়ে নিব সেমভাবেই। এখানে আসলে বলার মতো কিছু নাই, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন আমি কিভাবে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু হয়ে যাচ্ছে। আর এটি কিন্তু আমাদের যারা শহরে বসবাস করি বা ফ্ল্যাট বাসায় যারা গ্রামে থাকি, প্রত্যেকটা কিচেনে কিন্তু এই অ্যাডজাস্ট ফ্যানের সিস্টেমটা দেওয়া থাকে। এটার কারণেই তেল কারসেটা বাহিরে চলে যায়। দেখেন আমার পাখাটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হালকা একটু শুকনো কাপড় দিয়ে আর কি পানিটা মুছে নেব, কারণ এটা কারেন্টের ব্যাপার স্যাপার, যখন লাইনে লাগাবে হতে পারে কোনো ধরনের কোনো শর্ট সার্কিট। তাই আমি শুকনো কাপড় দিয়ে আর কি ওপরের পানিটা হালকা মুছে নিচ্ছি। দেখতে একদম নতুনের মতো দেখাচ্ছে, ঝকঝক করছে। আর আমি প্রতি দেড় মাস বা দুই মাস পর পর কিন্তু আমি এই রান্নাঘরটা পরিষ্কার করি। এই যে আমার রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যান ধোয়া হয়ে গেছে। এবার আমার হাজব্যান্ড খুব ইজিলি এই যে লাগিয়ে দিল। খুবই সহজ লাগানো এবং খোলা। চোকাটাটা লাগানোর পরে পাখাটা দিয়ে এবার একটা ছোট্ট পিন থাকে, ওই পিনটা লাগিয়ে দিলে ওই যে মাথারিটা থাকবে খাপটা, ওটা লাগাই দিলে হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার Farhanar ranna ghor পেজটি ফলো দিয়ে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর সবাই ট্রাই করবেন যে আপু আসলে সত্য কথা বলেছে না মিথ্যা কথা বলেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।